ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.
একদম সোজাসুজি কথা আমার, আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন, আপনাদের কপালে সেরকমই ঘটবে। কাজেই আপনারা শুরু থেকেই সৎ আগে দেখে নেবেন কোন লোকটা সৎ, কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না। আপনি সৎ মানুষকে নির্বাচন করবেন, যিনি ঘুষ খান না, যিনি চাঁদাবাজির সাথে জড়িত নন, সেরকম লোক আপনারা বেছে নেবেন। তাহলে সেক্ষেত্রে সেই যদি সৎ লোক হন, সৎ লোক যখন সম্পদের বিবরণী নির্বাচন কমিশনে জমা দেবেন, যেটা কখনো কখনো আমরা পরীক্ষা করে থাকি, তাহলে সঙ্গত কারণেই তার যে প্রকৃত সম্পদ এবং দাখিলকৃত সম্পদ বিবরণী দুইটাই তো এক হওয়ার কথা। আর এক কখন হবে না? যদি তিনি অসৎ হন। আমি শুধু এটা না, শুধুমাত্র আমি সৎ লোককে ভোট দেবো এটা বলবো না, নমিনেশন বাণিজ্যের কথাও তো আপনারা শোনেন, যে লোকটা নমিনেশন বাণিজ্য বহু টাকা খরচ করে নমিনেশন দেন, তার তো প্রথম টার্গেট হবে টাকাগুলি আমি কিভাবে তুলবো। তো টাকাগুলি কিভাবে তুলবে? আপনার ঘাড়ে পা দিয়ে তো টাকাগুলি তুলবে। তো কাজেই এটা একদম স্পষ্টভাবে এই পুণ্যভূমিতে আপনারা ঘোষণা করেন যে এখানে আমরা দুর্নীতিগ্রস্ত নির্বাচন হতে দেব না।
স্যার, আপনারা এই বিষয় নিয়ে
আমাদের প্রথমে বলি আমাদের সীমাবদ্ধতার কথা। আমরা তো খুব বড় প্রতিষ্ঠান না, আমাদের যতটুকু সামর্থ্য এই সামর্থ্য অনুযায়ী আমরা কাজ করব। আমরা কাজ করি, আপনারা টের পাচ্ছেন তুলনামূলকভাবে আগের চেয়ে কাজ বেড়েছে। আমি শুধু একটা উদাহরণ দিই, 2008 সালের নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে শুধু একটা উদাহরণ দেই, তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন 5.21 একর। আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই 29 একর। তাহলে আপনার কি দাঁড়ায়? তাহলে আপনার শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু সেই নমিনেশনটা বাতিল হয় নাই। বাতিল না হয়ে তিনি এমপি নির্বাচিত হন, প্রধানমন্ত্রী হন, তারপর টানা 14, 15, 16 বছর তিনি শাসন করে যান। তাহলে শুরুতেই যদি আমরা হাত দিতে পারতাম, আমরা দুদক এই কাজটা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা বাস্তবায়ন করতে পারেনি। তো আমরা আশা করব এখন যারা সম্পদ বিবরণী দাখিল করবেন, সবাই তো খারাপ না, যারা খারাপ, কেউ কেউ খারাপ, তো তাদের সেই সম্পদ আপনারাও তো খবর পাবেন যে কে কত টাকার সম্পদ দাখিল করেছে, কোনটা লুকিয়েছে। আপনারা এটা আমাদের জানান।
সেক্ষেত্রে নির্বাচন কমিশনার
আমরা দ্রুত নির্বাচন কমিশনকে বলবো যে আমরা এটা পাচ্ছি, আপনারা তাড়াতাড়ি অ্যাকশন দেন। তারপর যদি নির্বাচন কমিশন না নেয়, তো সেটার জন্য তো আপনারা আছেনই, হুইসেল ব্লোয়ার কি জন্য?
চেয়ারম্যান, একটা প্রশ্ন, আমাদের সিলেট আসলে প্রবাসী অধ্যুষিত এলাকা এবং প্রতি নির্বাচন
এই জায়গাটাতে আসলে দুর্নীতি দমনের তেমন তৎপরতা লক্ষ্য করা যায় না, এটার কারণ কি? বা এই ধরনের কোন তৎপরতা আগামীতে হবে কিনা?
আচ্ছা, আমি এটা আরেকটু ভালো জবাব দিই। আমি একটা সময়, আমি নিজে একসময় ঢাকা সিটি কর্পোরেশন, অবিভক্ত সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলাম বেশ আগে, মানে তখন দুইটা এক ছিল। তো সেই সময় আমি আবার জানতাম যে আমার সিটি কর্পোরেশনের আমার যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাথে আবার দুর্নীতি দমন কমিশনের যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাথে একটা খুব ভালো রকম আতাত আছে। তো সেরকম আতাত থাকলে তো আপনার, আমরা চেষ্টা করছি এসব আতাত যাতে না হয়, আপনারা চেষ্টা করবেন। আপনারা কি জন্য আছেন? হুইসেল ব্লো করেন কি জন্য? সবাইকে সতর্ক করার জন্য তো, নাকি খালি এক পক্ষকে সতর্ক করার জন্য? মানে আপনাদের হুইসেলে আমরাও যাতে সতর্ক হই এটা খেয়াল রাখবেন।
একটা শেষ প্রশ্ন করতে চাই। সাম্প্রতিক সময়ে সিলেটের জন্য সবচেয়ে আলোচিত একটি বিষয় ছিল বা দুঃখের সাদা পাথর লুটের ঘটনা। সে ঘটনায় আসলে এখান থেকে প্রতিবেদন দেয়া হয়েছে, তো সেটা বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছেন, তো সেই বিষয়টা আসলে কতটুকু হালনাগাদ হয়েছে এবং সেবারে কোনো ধরনের প্রেশার আছে কিনা, যেহেতু প্রশাসনিক বা রাজনৈতিক
না, একদম, মানে আমরা খুব জোর দিয়ে বলি, আমরা যোগদান করি গত বছর ডিসেম্বরের 10-11 তারিখ থেকে শুরু করি, হ্যাঁ 11 তারিখে, এখান থেকে এই পর্যন্ত টিল ডেট, মানে আমি অন্তত কোনো প্রেশার অনুভব করি না। আমার ধারণা আমার কমিশনার সহকর্মী তিনিও বলবেন তার উপরে কোনো প্রেশার নাই। আমাদের সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতাটা এটা স্বীকার করতে হবে যে, কিন্তু প্রেশার আমি জানি না আগামী দিনে আপনারা প্রেশার দিবেন কিনা, কিন্তু প্রেশার নেই, প্রেশার নেই। এবং আপনারা, আমার যদি প্রেশার থাকে এটা ঠেকাবার দায়িত্ব কার? আমাদের এবং সেই সাথে আপনাদের। আপনারা ঠেকিয়ে দেবেন, যে মনে বলবেন যে মনে হচ্ছে চেয়ারম্যান সাহেব বোধহয় প্রেশার একটু নত হয়ে যাচ্ছেন, তা আপনারা যদি চিৎকার করেন দেখুন আমার মাথা সোজা হয়ে যাবে।
সেই প্রতিবেদনটা হালনাগাদের
এটা আমরা আগাচ্ছে, এটা আগাচ্ছে, এটা আগাচ্ছে, খুব আমি স্পেসিফিক বলতে পারবো না, বাট আগাচ্ছে।
আচ্ছা, একটা লাস্ট প্রশ্ন, সাম্প্রতিক আগেও ঘটেছে, মেয়র নির্বাচনে যখন আনোয়ারুজ্জামান চৌধুরী তার মাসিক ইনকাম দেখিয়েছেন 24,000 টাকা।
হ্যাঁ,
এরকম অনেক প্রার্থী আছেন যাদের দেশে এবং বিদেশে প্রচুর সম্পদ রয়েছে। স্পেসিফিকলি আসলে বিষয়টা আমরা লক্ষ্য করেছি বিদেশের সম্পদগুলো তারা উল্লেখ করেন না, সেক্ষেত্রে সেটা উল্লেখ করা কতটি জরুরি এবং সেই ব্যাপারে ইনকোয়ারি করা এবং ব্যবস্থা নেওয়ার বিশেষ দৃষ্টি দেবেন সিলেটের প্রেক্ষাপটে বলছি।
আমি সিলেট না, সারা বাংলাদেশের প্রেক্ষাপটে বলি। প্রথমত আপনার সম্পদ বাংলাদেশে থাকুক, ইংল্যান্ডে থাকুক, আমেরিকাতে থাকুক, আপনার সম্পদ, আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি, আমরা তো বাংলাদেশের সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না। এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দিবেন সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয়, সেটা আপনার বলতে হবে। আপনি যদি না করেন তাহলে আপনি অন্যায় কাজ করছেন। তো কাজে অন্যায়কারীকে আপনারা গ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আপনি যে নামটা উচ্চারণ করলেন, তিনি আমার ধারণা অন্তত 20-25টা মামলার আসামি এবং দুদকের একটা মামলার আসামি। তো কাজে দুদকের মামলার আসামি হতে পারে এরকম লোককে যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের একই রকম পরিণতি হবে।
আচ্ছা, যে রাতের ভোটের কারিগরদের ব্যাপারে আপনাদের একটা যারা ছিল তাদের
স্যার, আরেকটা প্রশ্ন ছিল।
না, প্রথমে আপনাদের মনে করতে হবে দুদকের আমাদের কর্মক্ষেত্র কতটুকু।
এই বিষয়টা যদি একটু বলবেন।
আমরা কিন্তু পুলিশ না, আমরা কিন্তু অন্য কোনো সংস্থা না।
না, অনুসন্ধানের বিষয়টা আপনারা সামনে নিয়ে আসেন।
আমাদের মূল কাজটা হচ্ছে রাষ্ট্রীয় অর্থ, রাষ্ট্রীয় লোক আর মানি লন্ডারিং। মূলত এই কাজগুলির মধ্যে আমরা থাকি। এখন যদি কারো অনুপার্জিত অর্থ থাকে সেটাও আমাদের কাজের অন্তর্ভুক্ত। তা আমরা তো আলাদাভাবে কে কোন দল করলো, কে কোন পার্টির, কে কার পেশা কি, কে রাজনীতিবিদ, কে অন্য পেশার, এটা খুব বিবেচ্য না। আমাদের বিবেচ্য হচ্ছে তিনি আমাদের যে শিডিউল, এই শিডিউলে তিনি অপরাধী কি না। যদি সেই শিডিউলে অভিযোগ পাই, অভিযোগ যদি প্রমাণিত হয়, আমরা আমাদের সাধ্যমতো কাজ করি। এবং এটাও মনে রাখতে হবে আমরা কিন্তু বিচারকারী না। বিচার করে কে? আদালত। আমরা বিচারের জন্য মাল মশলা তৈরি করে আদালতে দাখিল করি। অনেক ক্ষেত্রে আপনার এরকম শোনেন, পত্রিকাতে নিউজ পাই, আমিও নিজেও মাঝে মাঝে এটা মন খারাপ করি যে দুদকের মামলায় খালাস। তো প্রথমত দুদকের মামলায় খালাস কি দুদক দেয় না কোর্ট দেয়? তো কাজে আপনারা ওই নিউজগুলি ঠিকভাবে করবেন, যাতে দুদক তো আপনারই প্রতিষ্ঠান, দুদক তো শুধু।
স্যার, আরেকটা কথা বলার ছিল, আজকে আপনাদের গণশুনানি আছে এবং আপনাদের লোকবলের অভাবে মামলার অনেক জটিলতা বা একটা দীর্ঘস্থায়ী একটা ব্যবস্থা হয়, যেটা 6 মাসে হওয়ার কথা, এটা হয়তো 2 বছরে হয়।
জি প্লিজ। জি,
এই ক্ষেত্রে জনবল বৃদ্ধির কি কোনো সম্ভাবনা?
আমি প্রথমত আপনি যে প্রসঙ্গটা উত্থাপন করলেন এটার সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের জনবলের শুধু ঘাটতি না, জনবলের যে এক্সপার্টিজ সেটারও ঘাটতি আছে। এখন ধরেন অপরাধের ধরন তো অনেক বদলে গেছে। আমি জীবনে এর আগে কখনো ক্রিপ্টোকারেন্সির নামই শুনতাম না, শুনি নাই, বিটকয়েন নাকি, এগুলি ধরেন আমারও তো শিখতে হচ্ছে। তাই কাজে আমাদের লোকদের শিখতে হচ্ছে এখন নতুন করে। প্লাস এটাও সত্যি, আমাদের রাষ্ট্রীয় যে অর্থ কাঠামো সেটার দিকে তো একটু খেয়াল করতে হবে যে আমাদের পক্ষে কতটুকু করা সম্ভব। এবং আমি এটাও যদি বলি সত্যি কথা, আমাদের যে হেডকোয়ার্টার, হেড অফিস যেটা সেগুনবাগিচাতে, সেখানে আমাদেরও অ্যাকোমোডেশন হয় না। তো কাজেই এখানে হচ্ছে ভালো কথা, আমরা চেষ্টা করে যাচ্ছি যতটুকু আমাদের সাধ্য আমরা আগাবো। আমাদের লোকবল বৃদ্ধি করতে হবে এবং এক্সপার্টিজও আমাদের ডেভেলপ করতে হবে।
সর্বশেষ একটি প্রশ্ন আপনার কাছে।
আমাদের আইডেন্টিফিকেশন যেগুলি হয়ে গেছে সেগুলি নিয়ে আমাদের কোনোটা মামলা হওয়ার মতো সেটাতে মামলা হবে, যেটাতে হয়তো আরো অনুসন্ধান দরকার সেটাতে আরো অনুসন্ধান করব। আর কতগুলি বিষয় আমি যেটা বলি, ধরেন যে কোনো একটা অফিসের ভিতরে একটা দুর্নীতি আছে, সেটা প্রথম দেখার দায়িত্ব কার? সেই অফিসের যারা বড় কর্তা তাদের, তারা নিজেরা যদি এখানে পার্টি হয়ে যান তাহলে তো মুশকিল। যদি অফিসগুলি ঠিক মতো কাজ করতো তাহলে তো দুর্নীতি দমনে কোনো অভিযোগ আসার কোনো কারণ ছিল না। আপনারা বরং সেই চেষ্টাটা করেন যাতে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ কম আসে। আমি শেষ পর্যন্ত এই অফিসটা যাতে সাংবাদিকদের একটা বড় অফিসে পড়ে হোক না, একটা বড় বিল্ডিং হোক, এটাতে মানে আপনারাই আর একটা ফ্লোর দখল করে দেবেন, কিন্তু তার আগে নিশ্চিত করতে হবে যে সিলেটে দুর্নীতি একেবারে মিনিমাল পর্যায়ে এসেছে।
Thank you.